এটা দান না, মানুষ অভুক্ত আছে জলের জন্য, প্রাকৃতিক দুর্যোগ আপনারা দেখতে পাচ্ছেন, সেই দুর্যোগে ওরা ঘর থেকে বেরোতে পারছে না, তাই আমি ওদের পাশে চলে এসেছি। ওরা যেহেতু ঘর থেকে বেরোতে পারছে না, তাই আমি খিচুড়ি রান্না করেছি, করে ওদেরকে, হ্যাঁ, ওরা কালকে থেকে কিছু খাওয়া হয়নি, তার জন্য আজকে আমি তাদের পাশে এসে দাঁড়িয়েছি যে তারা অভুক্ত না থাকে, সবাই খেয়ে দিয়ে সুস্থ থাকতে পারে ঘরে। তার জন্য আমি হেলথের ব্যবস্থা করে দিয়েছি, ওরা যাতে সুস্থ থাকে, জ্বরটা না ওঠে। আর আজকের দিনে সবাইকে খিচুড়ি এটা খাওয়ার ব্যাপার না, কিন্তু তাদের যে সারাদিন উপোস করে আছে কালকে থেকে, তাই আজকে আমি ওদের জন্য রান্না করে নিয়ে এসেছি ওদেরকে খাওয়ানোর জন্য। জলটা ব্যাপার না, আমি জল ভিজিয়ে এসেছি যারা ওরা খেয়ে ওদের সুস্থতা বজায় রাখতে পারে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের তিরিশ বেডেড নার্সিং হোম রয়েছে, seven into twenty four emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynaecology, orthopaedics, paediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance C T scan, advance quality X ray, ultrasonography. রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারি এর সুবিধা। তাছাড়া থাকছে এন্ডোস্কোপি, কলোনোস্কোপি, ইআরসিপি, ডায়ালিসিস ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন eight three three six eight zero four two six six অথবা nine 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 three six three six two five নম্বরে।